তবলা বাজিয়ে বেশ ভালো আছেন এই ব্যক্তি। ষাট বছর পেরিয়ে গেলেও তবলা বাজিয়ে বেশ ভালো আছেন এই ব্যক্তি। তার নাম নির্মল রায় শর্মা, বাড়ি ডুয়ার্সের বানারহাট। তার কথায়, সঙ্গীত, তবলা, অঙ্কন সহ অন্য সৃজনশীল কাজে মনকে নিয়োজিত রাখলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকে।
আমার নাম নির্মল রায় শর্মা, বানারহাট তিন নম্বর কলোনিতে বাস করি। হ্যাঁ, বয়স ষাট থেকে বাষট্টি এরকম হবে।
বয়স? আপনার উম, পেশা কি?
পেশা এমনি তবলা, একমাত্র তবলা বাজায়, আর সাথে ক্ষুদ্র ব্যবসা আছে।
ও, শারীরিক সমস্যা?
শারীরিক সময় আমার সুগার প্রেশার সবই আছে।
এই বাষট্টি বছর বয়সে?
হ্যাঁ, ষাট বাষট্টি বছর বয়স আমার।
তো তবলা কি আপনি শেখান নাকি?
না, তবলায় দুই একটু শিখাই এবং সঙ্গত করি বেশি।
সঙ্গত করেন? তো তবলায় সঙ্গত করেন, এই যে প্রেশার সুগার আছে তাতে কি মানে ক- কতটা ভালো ফিল করেন?
তবলা তবলা বাজালে মনে অনেকটা আনন্দ আসে এবং আমার মনে হয় সুগার প্রেশার অনেকটা নিরাময় হয়ে আছে।
আপনি ভালো থাকেন?
আমি ভালো থাকি, অনেকটা ভালো থাকি।
কি বলেন বাচ্চাদের?
বাচ্চাদের বলে তোমরা গান বাজানোর আগে যাও, তোমরা জীবনে শান্তি পাবে।
কেন গান বাজনা করলে কি হবে?
গান বাজনা করলে মনে আনন্দ আসে, বাইরে কোনো দুশ্চিন্তা আসে না।
তাই কতদিন ধরে করছেন এটা?
আমি মোটামুটি আমার বয়স যখন আঠারো বছর তখন থেকে আমি তবলা।
সুগার প্রেশারে কিছুটা ভালো লাগে?
এখন গান বাজনা থাকলে সুগার প্রেশার নর্মাল থাকে, মনে হয় যে আমার সুগার প্রেশার নাই।